আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান হাফাযা আলা সালাওয়াতিল মাকতুবা আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু বিয়ামিনি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আমার উম্মতেরা তোমরা শোনো, যারা ৫ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে জামাতের সাথে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে মোট ৫টা পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার দান করবে? ৫টা পুরস্কার দান করবে। আল্লাহর নবী বলেন, ইয়ারফাউ আনহু দিকাল আইশি, এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাদের রিজিকের অভাব দূর করে দিবেন। তার জীবনে কোনো ধরনের রিজিকের অভাব থাকবে না। এই জন্য ভাইয়েরা আমার, আমরা যদি ৫ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সাথে আদায় করতে পারি, তাহলে আমাদের রিজিকের অভাব দূর করবেন কে? কে দূর করবেন? এটা হলো এক নাম্বার পুরস্কার। ২ নাম্বার পুরস্কার হলো আযাবাল কবরি। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তোমরা যদি ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে গুরুত্ব সহকারে আদায় করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ৩ নাম্বার পুরস্কার হলো ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত শোনো, ৫ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সাথে যদি আদায় করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলনামাগুলো ডান হাতে প্রদান করবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে আমলনামা হয়তো ডান হাতে দিবেন, নয়তো বাম হাতে। যদি আপনার আমলনামা ডান হাতে দেওয়া হয়, তাহলে আপনার জন্য আল্লাহর জান্নাত। আর যদি আপনার আমলনামা বাম হাতে হয়, তাহলে আপনার জন্য আল্লাহর জাহান্নাম। এই জন্য আমার নবী বলেন, উম্মত শুনে রাখো, ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো, দেখবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদের ডান হাতে তোমাদের আমলনামা প্রদান করবে। সুবহানাল্লাহ।
4 নাম্বার পুরস্কার হলো ওয়ামুরু আলা সিরাতি কাল বারকি, কাল কিয়ামতের ময়দানে সবচাইতে কঠিন জায়গা যেটা হবে সেটা হলো ফুলসেরাত। ফুলসেরাত এটা কোনো দুনিয়ার ব্রিজের মতো না, দুনিয়ার পোলের মতো না। ফুলসেরাত এটা হলো এমন একটা ব্রিজ যেটা চুলের চাইতেও আরো চিকন, হীরার চাইতেও আরো বেশি ধারালো। নবী বলেন এই পোলটা তোমাদের পার হওয়া লাগবে। আল্লাহর নবী বলেন, উম্মত, তুমি যদি ৫ ওয়াক্ত নামাজ পড়ো, এই যে ফুলসেরাতের পোল আছে, এই পোলটা আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিদ্যুতের গতির চাইতেও আরো দ্রুত তোমাদেরকে পার করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ৫ নাম্বার পুরস্কার হলো ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাবিন, তুমি যদি নামাজ আদায় করতে পারো, গুরুত্ব সহকারে যত্ন সহকারে নামাজ পড়তে পারো, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেই হিসাব মানুষের কাছ থেকে গ্রহণ করবে, তুমি যদি ঠিকমতো নামাজ পড়ে থাকো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে কোনো হিসাব নিবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে ডাকবেন আর বলবেন, ও আমার বান্দারা এদিকে আসো, যারা ৫ ওয়াক্ত নামাজ পড়েছো তোমরা এদিকে আসো, আজকে এই কঠিন দিনে আমি আল্লাহ তোমাদের কাছ থেকে হিসাব নিব না, বরং বিনা হিসাবে তোমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিলাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে পুরস্কার আল্লাহ কখন দান করবে? যদি ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন তাহলে এই পুরস্কার আপনি পাবেন। আর আমরা যেই নামাজ পড়ি কোনো রকমে দৌড়ে ঢুকি আর বাইরে, কি কন, নামাজের অবস্থা এমন কি না, ওযু যে করি খবর নাই, এদিক দিয়ে শুকনা আছে, পায়ের মধ্যে শুকনা খবর নাই, আঙ্গুল খিলাল করি না, অথচ নবীর সুন্নাত আঙ্গুল খিলাল করতে হবে। কি বলেন, আমরা ওইভাবে কয়জন ওযু করি যে আঙ্গুল খিলাল করা, দাড়ি খিলাল করা, আস্তে আস্তে ওযু করা, কয়জনে করি? কোনো রকমে যাই আর আসি। কি বলেন, অবস্থা এমন কি না? এই জন্য ভাইয়ার আমার, নামাজটা গুরুত্ব সহকারে আদায় করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ?